পাটের ক্ষেতগুলো ভেসে ওঠে।
আসসালামু আলাইকুম। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Gangni News TV সংবাদে।
এর সবুজ পাতা সালোক সংশ্লেষণের দৃশ্য দেখেছি।
গাজীপুরে পুলিশকে ঝুলিয়ে নিয়ে গেলেন অটোচালক।
এর মধ্যে শঙ্কিত মুক্কিত এইসব পিসা ফড়িংয়ের খেলা দেখেছি।
অনলাইন টেক্সট। গাজীপুরের শ্রীপুরে পুলিশ সদস্য কনস্টেবল কমল দাসকে অটোরিকশায় ঝুলিয়ে প্রায় ১ কিলোমিটার নিয়ে গেছেন চালক জনি আহমেদ।
এগুলো আমাদের বুদ্ধিভিত্তিক মানে ক্রিয়েটিভিটি এবং আমাদের চিন্তাকে প্রসারিত করেছে। আমরা পাট খেতে হারিয়ে যেতাম, বলতো যে পাটের ক্ষেতের ভিতরে এক ধরনের মানে পিঠের মধ্যে মানে এক ধরনের ভূত পেতনি আছে, একা একা গেলে পিঠে মানে মানে জিব্বা দিয়ে চাটতে চাটতে তোমার কলিজা খেয়ে ফেলবে, এইসব অনেক কিছু।
পুলিশ সদস্যকে ঝুলিয়ে নেওয়ার ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় চালক সহ অটোরিকশা আটক করেছে পুলিশ। বুধবার ১৯ ফেব্রুয়ারি বিকেলে উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনাবাজার এলাকায় এ ঘটনা ঘটে।
তো এই যে প্রকৃতির একটা বিরাট সুন্দর দৃশ্য পাট ক্ষেতের, এটা এখন নজরে কম পড়ে।
আটক অটোরিকশা চালক জনি আহমেদ ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি গ্রামের আহমেদ আলীর ছেলে।
আমি আজকে পাটের এই অনুষ্ঠানে করার ব্যবস্থা আছে, কাজ ফেলে আসছি এই কারণে যে পাটের প্রেমে আমরা পড়তাম, ওই যে বলছি একদিন যে আমি পাটের রচনাতে বেশি নাম্বার পেতাম, পাটের মধ্যে বলতাম যে আমাদের পাট, চা, চামড়া তিনটা বড় অর্থকরী ফসল।
পুলিশ সদস্য কমল দাস মাওনা হাইওয়ে থানায় কর্মরত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ইউনিফর্ম পরা অবস্থায় একজন পুলিশ সদস্য চলন্ত অটোরিকশার রড ধরে ডান পাশে ঝুলে আছেন। পেছনে কয়েকজন যাত্রী চালককে অনুরোধ করছেন অটোরিকশা থামানোর জন্য, কিন্তু চালক রিকশা থামাচ্ছেন না।
চায়ের অবস্থাটা হয়তো ঠিক আছে, চামড়াও ডিক্লাইন হয়ে গেছে, পাটও ডিক্লাইন হয়ে গেছে।
মহাসড়ক দিয়ে চলাচল করায় অটোরিকশাকে ওভারটেক করে আসা যাওয়া করছে বিভিন্ন পরিবহন।
তাহলে কৃষি নির্ভর বাংলাদেশ, এটাকে কি করে টিকিয়ে রাখা যাবে? আমরা
পরে মহাসড়কের একটি স্থানে জ্যাম লেগে থাকলে স্থানীয় জনতা ও পুলিশ সদস্য মিলে ময়মনসিংহের ভালুকা উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জামিরদিয়া এলাকায় চালককে আটক করে মারধর করতে দেখা যায়।
শ্রমিকরা শ্রম দিতে আসলে বেশি মূল্য পায়, অন্য ক্ষেত্রে একটা মেশিন চালিয়ে 800-1000 টাকা বা 1200 টাকা দৈনিক ইনকাম করে ফেলে। তারপরে ওই আমাদের যে স্লোগান, দাও ফিরিয়ে সে অরণ্য হও এ নগর, আমাদের সে অরণ্য মানে আমাদের সে অপার অবান্ত মাঠ এবং যেখানে ফসল ফলাচ্ছে, এইটাকে আমরা হারিয়ে ফেলছি।
পুলিশ কনস্টেবল কমল দাস বলেন, তিনি বিকেলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনা বাজার এলাকায় দায়িত্ব পালন করছিলেন। এ সময় মহাসড়কে চলাচল নিষেধ থাকা সত্ত্বেও একটি অটোরিকশা যাত্রী নিয়ে যাচ্ছিল।
আমাদের চাষিরা বর্ষাকালে পানির নিচে ডুব দিয়ে এই পাট ক্ষেত কাটত এবং আমি সবগুলো পাট, অর্থাৎ কিভাবে পাট তুলতো, কিভাবে ওটা গুটি ভাঙতো এবং পাট শুকাতে পাট শুকাইতে দিলে এই আদা বলতো, আদা এর মধ্যে আমরা খেলাধুলা করতাম।
ওই অটোরিকশাকে থামানোর জন্য সংকেত দিলে চালক অটোরিকশা থামায়। এ সময় চাবি নেওয়ার চেষ্টা করলে চালক জনি আহমেদ রিকশা নিয়ে যেতে থাকে। এ সময় থামানোর চেষ্টা করলে অটোরিকশা ডান পাশে ঝুলে যায়।
সম্মানিত উপস্থিতি, এগুলো বলার মূল লক্ষ্য না, লক্ষ্য হলো আমাদের পাটের ডাইভার্সিফিকেশন করে পাটের সুন্দর সুন্দর জিনিস তুরস্ক নিচ্ছে, তারপরে ইউক্রেন নিচ্ছে এবং পাট ও বস্ত্র মন্ত্রণালয় আছে।
চালককে রিকশা থামানোর জন্য বললে সে দ্রুত গতিতে রিকশা চালিয়ে যেতে থাকে। আমি সহ রিকশায় থাকা যাত্রীরা তাকে রিকশা থামানোর জন্য বললে সে না থামিয়ে রিকশার গতি বাড়িয়ে দিয়ে দ্রুত ১ কিলোমিটার নিয়ে যায়। চালকের উদ্দেশ্য ছিল আমাকে চাপা দিয়ে হলেও অটোরিকশা নিয়ে সে পালিয়ে যাবে।
আমাদের দেশ থেকে এই পাটের যে সোনালী আঁশ বলা হতো, কারণটাও ছিল যে এই আঁশ দিয়া সোনা হয়, এদেশের কারেন্সি আসে।
জীবনের ঝুঁকি নিয়ে আমি তাকে আটক করি।
তো সেখানে অনেক দূরে পাটের এই পণ্য পাঠাইতে হতো, আমাদের অনেক টাকা পয়সা খরচ হয়, তার ফলে আমাদের হয়তো এটা কনজামশন, অর্থাৎ যত টাকা আমাদের পাওয়ার কথা তত টাকা আমরা পাচ্ছি না, শ্রমিক পর্যন্ত এটা দিয়া কুলাচ্ছি না।
হয়তো ঘটনার সময় রিকশায় থাকা যাত্রী ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছেড়ে দিতে পারে। মাওনা হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আইয়ুব আলী বলেন, কনস্টেবল কমল দাস অটো আটকানোর চেষ্টা করছিল।
সে অবস্থায় আমাদের সাউথ এশিয়ান কান্ট্রিতে যে ডিমান্ড, এটার জন্য আমরা কেন পায়োনিয়ার হতে পারতেছি না?
পরে অটো টান দিলে সে আবার অটোতে উঠে পড়লে অটো না থামিয়ে ছেড়ে দেয়। পরে ১ কিলোমিটার যাওয়ার পর জ্যাম থাকায় অটো আটকানো হয়েছে।
অর্থাৎ ল্যান্ড কানেকশনে অথবা কম খরচে পাঠানোর মতো চীন বড় দেশ আছে, তারপরে আরো পাশাপাশি যেসব দেশগুলো আছে, আমাদের এই বাজারটা India দখল করে নিচ্ছে।
এ বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। Priyanka Mallick, Gangni news TV, Meherpur.
আমাদের।